মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো সব নিয়েই চলছি। আর আয়ুষের আজকে লাস্ট এক্সাম, মানে কি বলবো, আর আয়ুষের এতটাই ইনফেকশন হয়ে গেছে গলায়, কালকের ভিডিও তোমরা দেখেছি, দুদিন তিন দিন ধরে ভিডিও করছি না। আর একদিন পরে তো আবারও দোল উৎসব, মানে বসন্ত উৎসব, আর ওয়েদারটা সত্যি বসন্ত উৎসবেরই ওয়েদার। তো যাই হোক, সব কিছু মিলে একটা ছোট্ট ভিডিও স্টার্ট করছি, চলো সাথে থাকো, দেখতে থাকো। এখন দেবো বোনকে একটু সবজি কেটে, কেন বাড়ির থেকেই সবজি নেওয়া হচ্ছে, আমি কদিন ধরে বাজার করছি না, তো অনেকদিন ধরে বাজারেও যাই না, বাড়ির থেকেই সকালবেলা মাছ নেওয়া হয়েছে। আর আয়ুষ তো এই কটা মানে খাচ্ছে, আর একটু লিকার চা বিস্কুট খেয়েছে, কেন ও কিছু খেতে পারছে না, যেহেতু ইনফেকশান হয়ে গেছে মানে গলার মধ্যে। ওর এই ইনফেকশানটা দেখে মানে আমারও শরীর খারাপ হয়ে গেছে। তো চলো এখন টুকটাক সব কাটাকুটি করে নিই, বোনকে একটু হেল্প করবো, বোনও রান্না করবে, বেশি কিছু হবে না, শুধু মাছের ঝোল আর ভাত, কিছু করবে না অতটা বেশি। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো, সাথে থাকো। আনলাম, তারপরে ডাক্তার নিয়ে আসলাম, তো বোন এখন রান্না করছে এখানে মাছের ঝোল, আর এদিকে আলু উচ্ছে ভাজা আমি কেটে গেছিলাম। তো চলো আয়ুষকে স্নান করিয়ে নিই। আর তোমাদেরকে ভিডিও এগোতে পারি, তারপর আয়ুষকে নিয়ে আবারও আমাদের এখানে একটা ফার্মেসিতে গেলাম, মানে একটু দেখাতে। তো আর একটা ওষুধ দিল গার্গেল করার, তো ওটা দেওয়ার পরে বাড়ি আসলাম। এখন অনেকটা বেলা হয়ে গেছে, আর সেরম তো ভিডিও করতেও পারছি না। তো বোন পাতলা মাছের ঝোল করেছে, আমি এত আমার খিদে পেয়েছে খেয়ে নিয়েছি। তার মাঝখানে একটা সুখবর, মানে এত প্রতিকূলতা সুখবর হচ্ছে সঞ্চিতা এম এ কমপ্লিট হয়ে গেল, মানে এম এর ফাইনাল ইয়ারে ভালো রেজাল্ট করেছে ও। তো যাই হোক, মা চেয়েছিল যেন, ও বলেছিল যে আমি দিদি ছেড়ে দেবো পড়াটা, তো আমি এটাই বলেছিলাম মা থাকতে তুই ভর্তি হয়েছিস, পড়াটা ছাড়িস না। তো ওর মুখেই তুমি শোনো, আর ও নাচ করছে দেখো। তো যাই হোক, মার জন্যই হচ্ছে, আমার একটু কান্নাও পাচ্ছে, কারণ মা থাকলে আরও আনন্দ করতো। ও এম এ পাশ করলো, ঠিক আছে। আমি এম এতে ভর্তি হয়েছিলাম, কিন্তু আমি এম এ কমপ্লিট করিনি, মানে এম এ ছেড়ে দিয়েছি। আর লয়ে ভর্তি হয়েছিলাম, লটাও কমপ্লিট করিনি।
আমার খুশি দিন, খুশি কা দিন হে।
তো চলো সঞ্চিতাকে দেখো কেমন লাগছে।
এটার বলা যাবে না, ঠিক আছে, এটার ফিলিংস বলা যাবে না, দারুণ ফিলিংস। মানে বলবো কি, ও হ্যাঁ আমি পেরেছি, সত্যি কথা। মানে অনেক খারাপ পরিস্থিতির মধ্যে নিজেকে যে এরকম ভাবে দাঁড় করিয়ে রেখেছি, ছেড়ে দেওয়ার টেন্ডেন্সি ছিল। যাই হোক, ভীষণ ভীষণ হ্যাপি, thank you মা, লাভ you.
না আমি তোকে বলেছি যে বোন ছাড়বি না।
ভীষণ খুশি, ভীষণ।
তো এম এ কমপ্লিট হয়ে গেল সঞ্চিতার। তো যাই হোক,
রনো মিষ্টি খাওয়া।
রনক খাওয়াবে না তুই খাওয়াবি? এম এ পাশ করলো, রেজাল্ট বেরিয়ে গেছে, ভালো রেজাল্ট করেছে, ভেরি গুড।
চারের ওপরে ফার্স্ট ক্লাস কি?
হ্যাঁ, ইয়েস।
ওকে, দেখি রেজাল্ট কই, দেখ নাম্বার আছে।
দেখা দেখা এবার রেজাল্ট দেখবে ওনাকে এখন। যাই হোক চলো ভিডিওটা আজকে এখানে কমপ্লিট করে দিলাম। সে ভালো থেকো, সুস্থ থেকো। সামনে আর একদিন বাদেই দোল, হোলি, তো সবাইকে অগ্রিম শুভেচ্ছা। আর জানি না আমার আর ভিডিও হলো না এবছর রিলস ফিলস কিছু করা, কেন আমি সত্যি এত অসুস্থ হয়ে গেছি, ছেলের অসুস্থতায় নিজের জন্য কোনো কিছুই করছি না, তার মধ্যে মনটা একটু বেশি অসুস্থ ছিল, তার জন্যই। চলো সবাই ভালো থেকো, টাটা।